আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমি দুইটা নাম আর উর্দুতে লিখছি। প্রথম art করে লিখব, এক নম্বর হলো মারিয়াম আর দ্বিতীয়টা লিখব হলো ফাতেমা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই art টা করি। ভালো লাগলে একটা লাইক করবা। ধন্যবাদ।
একদিন তো চলেই যাব, মরেই যাব পৃথিবী ছেড়ে, চলে যাব অনেক দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে, সবই পড়ে রবে শূন্য যাব আমি শূন্য যাব, ধনমাল সবই রবে আধার গহিনে পড়ে রব। সেদিন আমার কাজ আমার সাথী, সেদিন আমার কাজ আমার সাথী, যা কিছু করেছি জীবন ভরে, একদিন তো চলে যাব, মরে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব অনেক দূরে। মাটি আসবে ওরে চতুর্দিক হতে চাপা দিতে, আমার নামাজ রোজা পাচির হবে সেদিন আমায় বাঁচাতে। মাটি আসবে ওরে চতুর্দিক হতে চাপা দিতে, আমার নামাজ রোজা পাচির হবে সেদিন আমায় বাঁচাতে। ইমান আমল ছাড়া সঙ্গী রবে না, ইমান আমল ছাড়া সঙ্গী রবে না, রক্ষা কেউ করবে না আদার ঘরে। একদিন তো চলে যাব, মরে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব অনেক দূরে। একদিন जाना होगा दुनिया छोड़ के, जाना होगी मेरे यार। एक दिन जाना होगा दुनिया छोड़ के, जाना होगी मेरे यार। ना रहेगा कोई हम सफर, ना रहेगे दुनिया गुजर। একদিন তো চলে যাব, মরে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব অনেক দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে।